হ্যালো ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পারফেক্ট রাধাবল্লভী তৈরির রেসিপি। খুব সহজভাবেই তোমরা বাড়িতে রাধাবল্লভী তৈরি করে নিতে পারবে এবং সেটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্টভাবেই তৈরি করতে পারবে। তার সম্পূর্ণ ট্রিক্স এ টু জেড কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা অনুরোধ তোমাদের কাছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই কিন্তু ফুল ওয়াচ করো, আর তার জন্য কিন্তু এ টু জেড ট্রিক্স তোমরা বুঝতে পারবে। আর যদি তোমরা কিন্তু স্কিপ করো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো মুনমুন কিচেনের চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো কিভাবে পারফেক্ট রাধাবল্লভী তোমরা বাড়িতেই তৈরি করে নেবে তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং আমার নতুন এবং পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো প্রত্যেকেই পাশে থেকো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। পারফেক্ট রাধাবল্লভী তৈরি করা কিন্তু খুবই সোজা, তোমরা যদি একবার দেখো তোমরা অবশ্যই প্রত্যেকেই কিন্তু রাধাবল্লভী বাড়িতেই বানাতে পারবে। তো দেখো প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো বিউলির ডাল। এই বিউলির ডালটা আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি মিক্সির মধ্যে কিন্তু বেটে নেব। আর মিক্সির মধ্যে দেখো আমি কিন্তু বিউলির ডালটা সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটু বেশি বিউলির ডাল নিয়েছি, কারণ এটা পুর এবং ময়দা মাখতেও দুটোতেই কিন্তু এই বিউলির ডালটা কাজে লাগবে। এটা তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো দেখো এখানে সমস্ত বিউলির ডালটা নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ জল, কারণ বিউলির ডালটা খুবই আঠালো, তার জন্য জল না দিলে কিন্তু মিক্সিতে একদম বাটা যাবে না। এবারে খুব ভালো করে কিন্তু এটা বেটে নিতে হবে। আর বেটে আসার পর আমি তোমার সঙ্গে শেয়ার করছি, এই ডালটা কিন্তু খুব ভালো করে একদম মিহি করে বাটলে চলবে না, একটু একটু যেন গোটা থাকে, আর এতটাই যেন গোটা না থাকে যেটা কিন্তু বেলতে গেলে কিন্তু ছিদ্র হয়ে যাবে, সেভাবে কিন্তু বাটলে চলবে না। বাটাটা কিন্তু খুব মেজারমেন্টে করতে হবে, একটু যেন সামান্য একটু গোটা গোটা থাকে, সেইভাবেই কিন্তু তোমাদেরকে এই ডালটা বেটে নিতে হবে। আর ডালটা কীরকম পর্যায়ে বাটতে হবে সেটা তোমাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। এর থেকে কিন্তু বেশি পাতলা করে বাটলে চলবে না। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো মৌরি, আর মৌরিটাকেও কিন্তু আমি মিক্সির মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। আর তোমাদের যদি হামানদিস্তা থাকে তোমরা হামানদিস্তাতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। আর মৌরিটাকেও কিন্তু খুব বেশি গুঁড়ো করা যাবে না, আর খুব বেশি কিন্তু গোটা রাখা যাবে না। সেম কেস, যদি খুব বেশি গোটা থাকে তাহলে কিন্তু ছিদ্র হয়ে যাবে বেলার সময়। আর এখানে দেখো এখানে নিয়ে নিচ্ছি আদা আর দুটো কাঁচা লঙ্কা, এটাকেও কিন্তু আমি বেটে নেবো জল না দিয়ে।
কেন আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু গোটা গোটা থাকতে হবে বন্ধুরা, একদম মিহি করে কিন্তু বাটলে চলবে না। তো দেখো এটাও কিন্তু আমি শুকনোভাবেই বেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা। এবারে আমি দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো ময়দা। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি দু চামচ মতো স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর কিন্তু ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ময়মের জন্য নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ রিফাইন তেল। তো তেলটা দেওয়ার পরও কিন্তু এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম তার এক চামচ নিয়েছি, আর এক চামচ নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। বাকিটা কিন্তু আমি সাইডে সরিয়ে রেখেছি, ওটা আমার পরে কাজে লাগবে। এটাকে দেওয়ার পর ভালো করে কিন্তু ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে শুকনো অবস্থাতেই। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা বিউলির ডাল। এখানে দেখো বিউলির ডালটা এই কারণেই শক্ত শক্ত বাটতে বলেছিলাম, যাতে ময়দার সঙ্গে কিন্তু মাখার সময় একটু শক্ত না রাখলে কিন্তু সমস্যা হবে। এখানে তিন চামচ মতো বিউলির ডাল নিয়েছি, বাকিটা কিন্তু আমি সাইডে রেখেছি, ওটা আমার পরে কাজে লাগবে। আর বিউলির ডালটা দেওয়ার পর এবারে ভালো করে কিন্তু ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু বিউলির ডাল দিয়ে আমি মেখে নিচ্ছি, জলটা খুবই অল্প লাগবে বন্ধুরা। আর সেটা তোমরা যখন মাখবে তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখে কিন্তু ভালো করে মেখে নিও। আর এখানে দেখো আমি ভালো করে আগে বিউলির ডালটা মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মাখবো, একসঙ্গে বেশি জল দেবো না। আর বিউলির ডাল যেহেতু দিয়েছি এখানে কিন্তু বেশি জলও লাগবে না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখে নিও, খুব বেশি কিন্তু জল ইউজ করলে ময়দাটা নরম হয়ে যাবে, তখন কিন্তু মোটেও রাধাবল্লভী ভালো হবে না। এবারে দেখো ভালো করে কিন্তু আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর খুবই সামান্য আমি এখানে জল জল ইউজ করেছি, ধরে নাও এখানে দেড় কাপ মতো জল লেগেছে আমার। আর এখানে দেখো আমার সুন্দর ময়দার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে কিন্তু আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো একদম ঢাকনা দিয়ে। কত সফট হয়েছে দেখো বন্ধুরা। এটাকে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আধ ঘন্টা, ততক্ষণ কিন্তু আমি পুরটা বানিয়ে নিই। চলো তো গ্যাসের উপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তার মধ্যে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে এক চামচ মতো। কালো জিরেটাকেও কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখো কালো জিরেটা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজাটা হয়ে গেলেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে বন্ধুরা। আর এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। আর আদা আর কাঁচা লঙ্কার বাটাটা দেওয়ার পর কিন্তু আবারও তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর দিয়ে দিলাম মৌরি গুঁড়োটাও। আর মৌরি গুঁড়োটা আর আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল রেখেছিলাম, আদা বাটার জল, ওই জলটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটাকে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দেখো দিয়ে দেবো কিন্তু খুব সামান্য অল্প হাফ চামচেরও কম কিন্তু হলুদের গুঁড়ো। দেখে তোমরা বুঝতেই পারছো হলুদের গুঁড়োটা দিয়েছি হাফ চামচের থেকেও কম। আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালো করে কিন্তু মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর এখানে দেখো মিষ্টির জন্য দেখো আমি চিনি অ্যাড করব। এখানেও কিন্তু আমি দেখো চিনিটা দিয়ে দিলাম দু চামচ মতো, একটা বড় চামচের দু চামচ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর চিনিটাই কিন্তু চিনিটা দিলে কিন্তু পুরটা খুব মিষ্টি হয়, কিন্তু খেতে তখন খুবই ভালো লাগে। তরকারি ছাড়াই কিন্তু এই রাধাবল্লভীগুলো এমনিই খাওয়া হয়ে যাবে, তার জন্য একটু মিষ্টিটা দিলাম। আর তোমরা যারা এখানে কম মিষ্টি খেতে পছন্দ করো তারা এক চামচ চিনি দেবে। আর এখানে দেখো বেটে রাখা যে বিউলির ডালটা আমি সরিয়ে রেখেছিলাম, সেখানে মোটামুটি আড়াই চামচ মতো বিউলির ডাল আমি ময়দাতে দিয়েছি। বাকি যে বিউলির ডালটা ছিল এটা পুর করার জন্য নিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে দেখো সমস্ত বিউলির ডালটা কিন্তু একেবারেই ঢেলে দিলাম। আর সুন্দর কিন্তু পুরটা তৈরি করে নেবো। আর বিউলির ডালটা কিন্তু খুবই আঠালো বন্ধুরা, তার জন্য কড়ার গায়ে কিন্তু জড়িয়ে যায়, এটা নিয়ে কিন্তু চিন্তা হওয়ার কোনো কারণ নেই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে, আর গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু তোমাদেরকে এই পুরটা তৈরি করতে হবে। যেহেতু বিউলির ডালটা একটু আঠালো, কড়ার গায়ে দেখো একটু একটু লেগে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, তো সমস্যা নেই। ওটা ঠান্ডা হয়ে গেলে তোমরা খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিতে পারবে। এইভাবে দেখো অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, এই সময় নাড়াটা বন্ধ রাখলে কিন্তু তলায় ধরে যাবে। আর এইভাবেই অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি দেখো একটা মন্ডের মতো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বিউলির ডালটা একটা মন্ডের মতো তৈরি হয়েছে। আর কড়ার গায়ে দেখছো জড়িয়ে গিয়েছে, যেহেতু আমি বলছিলাম ডালটা খুবই আঠালো। এবারে কিন্তু খুন্তির সাহায্যে ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নিলে এটা ছেড়ে যাবে। এবারে দেখো এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর একটা হাতা দিয়ে দেখো পুরোটা প্লেট জুড়ে মিলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। তো দেখো পুরটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে যেটা আমি ময়দাটা মেখে রেখেছিলাম আধ ঘন্টা রেস্টে, দেখো কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। আরেকবার হাতে করে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি, তাহলে কিন্তু রাধাবল্লভীগুলো একদম টুম্বুল হয়ে কিন্তু ফুলে উঠবে। আর এইভাবে দেখো আরেকবার মেখে নিয়ে এবারে কিন্তু আমি লেচি কেটে নেব। আর লেচিগুলো কিন্তু সামান্য রুটির থেকেও একটু ছোট হবে আর লুচির থেকে কিন্তু একটু বড় হবে, সেই মেজারমেন্টে কিন্তু এই লেচিগুলো কেটে নিতে হবে। তোমরা লেচির সাইজটা দেখে বুঝতে পারছো কীরকম হবে, রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে কিন্তু একটু বড়। এইভাবেই কিন্তু দেখো আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার দুটো হাতের সাহায্যে কিন্তু যেভাবে তোমরা রুটি বা পরোটা করার সময় যেভাবে তোমরা হাতের সাহায্যে সাইজ করে নাও, আমিও ঠিক সেইভাবেই করছি। সবগুলোই কিন্তু একই রকমভাবে সুন্দর করে কিন্তু সাইজ করে নিয়েছি আর পাকিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা প্রত্যেকটা সাইজ দেখে তোমরা বুঝতে পারছো। এবারে হাতের সাহায্যে এইভাবে দেখো গোল করে নিচ্ছি।
দিয়ে যে পুরটা আমি ঠান্ডা করেছিলাম ওই পুরটা কিন্তু ওর মধ্যে দিয়ে মুখটাকে কিন্তু ভালো করে মুড়ে নিচ্ছি। দিয়ে আবার হাতের মধ্যে রেখে কিন্তু সুন্দর রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এইভাবে তোমাদেরকে দেখো দুটো করে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। এবার আবার ওর মধ্যে পুরটা দিয়ে দিলাম, যে ডালের পুরটা আমি করে রেখেছি, আর মুখটা এইভাবে মুড়ে দিলাম। এইভাবে কিন্তু আমি দুটো তিনটে মতো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। আর পুরটা কিন্তু একটুও বাইরে বেরিয়ে যাবে না যদি তোমরা এইভাবে কিন্তু মুখটা মুড়ে নাও আর হাতের মধ্যে এইভাবে দোলা দিয়ে সুন্দর কিন্তু রাউন্ড শেপ করে নাও। এইভাবে দেখো সবগুলোর মধ্যে কিন্তু আমি পুর ভরে নিয়েছি, আর পুর ভরে কিন্তু একটা প্লেটে সুন্দর সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর বেলুন চাকির মধ্যে দেখো তেল বুলিয়ে নিয়েছি। আর যে বেলনিটা দিয়ে বেলবো সেই বেলনিটাতেও দেখো তেল বুলিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু বেলাটা খুব সুন্দর হবে। একটু একটু করে ছোট ছোট করে প্রেস দিয়ে কিন্তু তোমরা বেলবে। বেলার কায়দাটা তোমরা দেখো, একসঙ্গে কিন্তু বেশি টান দেবে না, তাহলে কিন্তু একটা সাইড লম্বা হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা বেলবে, তাহলে দেখবে সুন্দর রাউন্ড শেপ হবে, একটুও কিন্তু বাঁকা তেড়াও হবে না, কিচ্ছু নয়। একটু একটু করে কিন্তু চাপ দিয়ে তোমরা দেখো রাউন্ড শেপটা করেছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। দেখছো কিভাবে আমি একটু পুরো করে রেখে বেলে নিয়েছি। এইভাবে কিন্তু আমি বাকি আরেকটা বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু একটু করে হাতের সাহায্যে প্রেস দিয়ে কিন্তু ছোট ছোট শেপ করে তোমাদেরকে বেলতে হবে, একসঙ্গে বেশি টানা যাবে না, টানলে কিন্তু একটা সাইড লম্বা হয়ে যাবে, তখন কিন্তু রাধাবল্লভীর সাইজটা কিন্তু একদম ভালো হবে না। এখানে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ধোঁয়া ওঠা গরম হতে হবে বন্ধুরা, এটা কিন্তু রাধাবল্লভীর একটা ট্রিক্স, তেলটা যেন ধোঁয়া ওঠা গরম হয়। তো ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে দেখো বেলে রাখা যে রাধাবল্লভীগুলো আমি বেলে রেখেছিলাম একটা একটা করে দিয়ে কিন্তু উপর থেকে এভাবে দেখো ছান্তার সাহায্যে কিন্তু চিপে দিলেই একদম দেখো সুন্দর কিন্তু বলের মতো হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। যেভাবে ফুলকো লুচি হয় রাধাবল্লভী এগুলোও দেখো সেইভাবে একদম ফুলকো হয়ে ফুলে উঠেছে। আর লাল লাল করে কিন্তু একটু ভেজে নিতে হবে। এভাবে দেখো একটা ভেজে নিয়েছি, আবারও আমি দেখো আরেকটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রেখেই কিন্তু এটা ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রাখবে, তাহলে কিন্তু রাধাবল্লভীগুলো একদম টুম্বুল হয়ে ফুলে যাবে। তো দেখো কত সুন্দর ফুলেছে একদম। এভাবেই কিন্তু তোমরাও বাড়িতে রাধাবল্লভী খুব সহজেই বানিয়ে নিতে পারবে। একবার যদি আমার এই রেসিপিটা ফলো করো, অবশ্যই তোমরাও কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো রাধাবল্লভী সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এভাবে দুটো, এটাই দেখো আরেকটা তিনটে, আমি এইভাবে কিন্তু বাকি সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা কিন্তু আমার এইভাবেই সুন্দর হয়ে ফুলেছে বন্ধুরা। তোমরা যদি না দেখো তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না, একদম পারফেক্ট রাধাবল্লভী হয়েছিল, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কত সুন্দর ফুলেও গিয়েছে। এবারে এটাকে আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো প্রত্যেকটা রাধাবল্লভী আমার কিন্তু সুন্দর হয়ে ফুলেছে। তো কার কার আমার এই রাধাবল্লভী রেসিপিটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হলে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই।